জানি না এইভাবে বলাটা আমার ঠিক হইতেছে কি না, তবে বলাটা খুব জরুরি। প্রতিটা পাড়া, গ্রাম বা শহর যেটাই বলো না কেন, এরকম কিছু মহিলা থাকবে যারা কিনা নিজের সন্তানের প্রতি খোঁজখবর না রাইখা অন্যের সন্তান কী করতেছে এগুলাই নাক গলায় বেড়াবে আর গুজব রটায় বেড়াবে। কিসের জন্য এগুলো বলতেছি, চলো ভিডিওটা দেখলেই টের পাওয়া যাবে কেন এগুলো বলতেছি। ওই দিন বাসায় বৈশা গেম খেলতেছি আর আম্মু রান্না করতেছে। পাড়া প্রতিবেশী এক আন্টি এসে আমার পাশে দাঁড়াইলো। তো মা আমারে বললো যে চেয়ারটা দিয়ে যাও। পরে চেয়ার দিতে যাব, আন্টি আমারে উদ্দেশ্য করে বললো থাক বাবা লাগবে না, গেম খেলতেছি সামনে এনিমি, ওই জন্য আমিও আর চেয়ার দিতে যাইনি, আমি বইসা আমার মতো গেম খেলতেই যাচ্ছি। এর মধ্যেই দেখলাম আন্টি আম্মুর উদ্দেশ্য করে বলতেছে জহির কি সারাদিন এইভাবেই গেম খেলে? আম্মু বলল যে না, মন চাইলে খেলে, না মন চাইলে নাই। তো বেশ ভালো কথা। আন্টি দেখি কিছুক্ষণ পরে বলতেছে ওনার মেয়ে নাকি কোচিংয়ে সাত তারিখে পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছে, এই জন্য কোচিং থেকে ওরে গোলাপ ফুল গিফট দিচ্ছে, তারপর নয় তারিখে চকলেট গিফট দিছে, চোদ্দো তারিখে নাকি আবার ঘুরতেও নিয়ে যাবে। তো বলো এখন কি বলার ইচ্ছা হয়, যেই আন্টি কিছুক্ষণ আগে আম্মুরে জ্ঞান দিতেছিল আমি সারাদিন গেম খেলি, ওই আন্টির মেয়েই গোলাপ নিয়ে বাসায় আসে, চকলেট নিয়ে বাসায় আসে, ইভেন কি চোদ্দো তারিখে ঘুরতেও গেছে, তাও কোচিং থেকে। এখন তোমরাই বলো এই সমস্ত আন্টিদেরকে কি বলা দরকার? হ্যাঁ, আমি সব সময় এটাই বলি যে আগে নিজের সন্তানদেরকে দেখো, তারপরে আমাকে জ্ঞান দিতে আসো। কিন্তু তারপরেও বলো এই সমস্ত আন্টিদের উপর কেমনটা লাগে। বাসায় সেই দিন মায়ের পর্যন্ত খাইছি, মানুষের মেয়ে কোচিংয়ে ফার্স্ট হয় আর আমি ফার্স্ট হইতে পারি না, এটা কোনো কথা। পরে যখন স্যারকে ফোন দিয়ে বিষয়টা ক্লিয়ার করে দিলাম আম্মুর কাছে, তখন আম্মু বুঝলো আসলে বিষয়টা কি। তো এই সমস্ত আন্টিদের উদ্দেশ্য খালি এইটাই বলা যে নিজের সন্তানের প্রতি আগে খেয়াল রাখেন, তারপরে অন্য কারো সন্তানকে নিয়ে কথা বলতে যান। তো গাইস, এতক্ষণ ধরে ভিডিওটা দেখলা, যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো লাস্টে তোমার গেম আইডির নাম কমেন্ট করে যাইও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।